আজ শুভ মহালয়া। সবাইকে মহালয়ার একরাশ প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে মহালয়া কি? কেন এই মহালয়া? মহালয়ার কি গুরুত্ব ধারণ বা পালন করে, আসুন আমরা জেনে নিই। শুভ মহালয়া শব্দটির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত, কিন্তু কেন এই শুভ মহালয়া? আর এই শুভ মহালয়া আসার সাথে সাথেই সবাই দুর্গাপূজার দিনক্ষণ গোনা শুরু করে দেন। আমরা অনেকেই এই সুন্দর শুভ শুভ মহালয়ার গুরুত্ব বা মাহাত্ম্য জানি না, যা আমাদের সকলেরই জানা উচিত। আসুন সকলে আজ জেনে নিই। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র অকালে দেবীকে অর্থাৎ মা দুর্গার আরাধনা করেছিলেন। লঙ্কা জয় করে মাতা সীতাকে উদ্ধারের জন্য দুর্গাপূজা করেছিলেন। আর তখন সেই সময়টা ছিল বসন্তকাল, তাই সেটাকে বাসন্তী পূজা বলা হয়। শ্রীরামচন্দ্র অকালে অসময়ে সেই পূজা করেছিলেন বলে এই শরতের পূজাকে এক অর্থে দেবীর অকাল বোধন বলা হয়ে থাকে। মহালয়ার দিন দেবীকে আমন্ত্রণ জানানো হয়, যা ঐতিহ্যগতভাবে চণ্ডীপাঠ ও দেবীর আবাহন মন্ত্রের মাধ্যমে পালন করা হয়। এই দিনটি মূলত পূর্বপুরুষদের স্মরণ করার দিন, যাকে পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা বলা হয়। তবে আর যাই বলুন, ছোটবেলার মতো ভোরে ওঠার ব্যাকুলতা এখন আর নেই। দূষিত বাতাসে এখন আর পুজোর গন্ধও ভাসে না। কেমন জানি বেরোতে হয়, তাই সবাই বেরোয়। না হলে ফেসবুকেই আজকাল ঠাকুর দেখা সীমাবদ্ধ। যাই হোক, এই দিনে তর্পণ করলে পিতৃপুরুষরা আমাদের আশীর্বাদ করেন। এছাড়াও এই দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবী পক্ষের ঘট বসিয়ে শারদীয়া দুর্গাপূজার সূচনা করা হয়। তাই বোধন অবশ্যই প্রয়োজন। সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে তর্পণ করতেই হয়। বিবাহ করতে গেলে প্রয়াত পূর্বরা যাদের পিতামাতা, তাদের পিতামাতার জন্য, সাথে সমগ্র জীব জগতের জন্য তর্পণ করতে হয়। তর্পণ মানে হলো খুশি করা। ভগবান শ্রীরামচন্দ্র বিজয়ের আগে এই দিনে এমন করেই করেছিলেন বলে জানা যায়, এমনই করেছিলেন বলে জানা যায়।
তো বন্ধুরা, আমার এই সামান্য অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার আমার এই সামান্য অভিজ্ঞতা শুনে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর সবাইকে মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই পুজো ভালো করে কাটিও, সবার যেন পুজোর দিনগুলি খুব আনন্দে কাটে। তো আজকে অনেক কথা বলে ফেললাম। তো কথাগুলো কেমন লাগলো তোমরা কমেন্টে বললে আমি একটু আমারও একটু ভালো লাগবে। তো টাটা বন্ধুরা, সবাইকে আজকের মতো রেখে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।